প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রত্যেক মতো আবার হাজির হয়ে গেলাম হেমস্টার কম্পার্টে ডেইলি সাইপারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে প্রথমে আপনারা স্ক্রিনে দেয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন তারপর মনোযোগ সহকারে প্রেস করবেন আজকের সাইপারের যে ওয়ান মিলিয়ন আপনারা অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন এবার আপনারা প্রথমে ডেইলি সাইপার অপশনে একটি ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে আজ চব্বিশ জুন আজকের যে ওয়ার্ডটি হচ্ছে সোয়াব তার জন্য আপনারা প্রথমে এসের জন্য আপনারা তিনটি ডট দিতে হবে তারপর ডাব্লিউর জন্য একটি ডট দুবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন তারপর এর জন্য আপনারা একটা ডট তারপর স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন তারপর আপনারা পির জন্য একটা ডট দুবার স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন তারপর একটি ডট দিবেন এখানে আসার পর আপনারা টেক দ্য প্রাইজে একটি ক্লিক করে দিবেন ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে আজকের যে ওয়ান মিলিয়ন তা ক্যাশ হয়ে যাবে প্রতিদিনের হ্যামস্টার কম্পার্টের সাইপারের তত্ত্ব সংগ্রহ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে